এটা হলো আমাদের টাঙ্কি, পুরা বাড়ির একটা বড় টাঙ্কি হয়েছে, দেখতে পারতেছেন। টাঙ্কির গাড়ার দূরত্ব কতটুকু। হলো বাড়ির প্রথম গেট, সিঁড়ি, এখান দিয়া দরজা হবে, কেচি গেট হবে, এখান দিয়ে সিঁড়ি হবে, এখান দিয়ে সিঁড়ি হবে। এগুলো বাড়ির বারান্দার সাইড, উভয় দুই পাশে একই, দোনো পাশে বারান্দার সাইড। এটা দেওয়াল এখানে দেখতেছেন, এখানে সম্পূর্ণ ডালাই বানানো হয়। এগুলো আমাদের রাস্তার বালু, এখানে বালু আরো আছে।
এটা হলো আমাদের সিলেকশন বালু। ও যে ওখানে দেখতে পাচ্ছেন, এগুলো সব হলো আমাদের আস্তর বালু, এগুলো সব হলো আস্তর বালু। এগুলো তো আমাদের বিটা, ওই মাথার থেকে, ওই বাড়ির মাথা থেকে এই পর্যন্ত, একদম এই বিল্ডিং বাড়ির ওই মাথা পর্যন্ত, ওই যে খ্যারটা দেখতে পাচ্ছেন ওই খ্যার পর্যন্ত, খ্যারের থেকে আর একটু সামনে। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকে গত রাত 1টার থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি, প্রচুর বৃষ্টি এবং বাতাস। চলুন আমার সাথে, আমরা এখন আমাদের রুমের ভিতরে নিয়ে যাই। রুমের ভিতরে সাইডটা দেখাচ্ছি। এখানে কয়টা রুম হয়েছে, কয়টা বাথরুম হয়েছে, সব দেখতে পাবেন। এই হলো আমাদের দ্বিতীয় গেট, এটা হলো আমাদের পূব সাইডের গেট। একটু পিছের থেকে দেখাই আপনাদের। এলো আমাদের পূব সাইডের গেট, মেন গেট তো আমাদের দেখছেন। পূব সাইডের গেট দিছে এখানে, এখান থেকে স্টিলের গেট হবে। যে গেটটি দেখাইলাম সেই গেটটি রুমের ভিতরে সাইড দিয়ে দেখানো হচ্ছে। এগুলো আমাদের একটা রুম, এই রুমের দুইটা জানলা, তার পাশে হলো একটা বারিন্দার গেট, এটা তার পাশে হলো সিঁড়ি। এখান থেকে যে বারিন্দা আপনাদের নিয়ে যেতেছি বারিন্দাতে, এটা হলো বারিন্দা, দেখতে তো পাচ্ছেন এটা বারিন্দা। আসুন পরের আরেকটা রুমে। এই হলো আমাদের আরেকটি রুম। এই রুমও আপনার দুটো জানালা দেওয়া হয়েছে। রুমের প্রত্যেকটা রুমের স্কোয়ার 13 বাই 12 ফিট স্কোয়ার। আর যে এই দুই রুমের সাইডের এই দুটো দুই রুমের বাথরুম। না না, এলো আমাদের বাথরুম, এটা বাথরুমের গেট এই সাইড দিয়া। তারপরে আসেন আমাদের ডাইনিং রুম, যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডাইনিং রুম।
এই হলো the dining room. এখানটা এই সিঁড়িতে এই মেন গেট দিয়ে আসার পর এখান দিয়ে দেওয়াল হবে, এখান দিয়ে গেট হবে। এই যে এক পিলার দেখতেছেন, এই পিলার সাথে গেট হবে। গেট দিয়ে এখানে একটা ডাইনিং রুম হবে। ডাইনিং রুমের পাশে হলো ক্যাচিং রুম। ক্যাচিং রুম অর্থ হলো আপনার পাকের রুম। একটু পাকের রুম আমরা দেখাচ্ছি। এই যে দেখুন পাকের রুমের গেট, এটা হলো পাকের রুমের গেট। হলো আমাদের পাকের রুম। এখানে পাকের রুমে একটা জানালা দেওয়া আছে, এই সাইড দিয়ে থাক দেওয়া আছে, থাক ওই সাইড দিয়েও থাক দেওয়া, ওই ওখান দিয়েও থাক দেওয়া আছে। আসুন তারপরের পর আরো দুইটি রুম বাকি আছে, রুমগুলো দেখাচ্ছি। এই হলো আরেকটি রুম। এই রুমের হলো আপনার এই যে বারিন্দার গেট, এটা হলো বারিন্দার গেট, এটা হলো আরেকটা জানালা। বারিন্দা তো আপনাকে একটা দেখাইছি, সেম একই, এটা বারিন্দার দেখাইলাম না, এখান থেকে দূরের থেকে দেখানো হলো। এখানে এখনো নির্মাণ কাজ চলতেছে এখানে। তার পাশে হলো এই আরেকটি রুম, দুটো রুমের গেট বরাবর এক সাইডে এই হলো রুমের গেট, তার পাশে রুম হলো আরেকটা গেট। এই দুই রুমের গেট দুইটা হলো আরেকটা রুম। এই রুম দেখতেছেন, এটার ভিতর দুটো জানলা আছে, সব এক সাইজ, 13 বাই 12 ফিট লম্বা চড়া। তার দুই রুমের পাশে হলো সেম ওই যে ওটার মতন বাথরুম, একই কোয়ালিটি, একই সেম, একই সিস্টেম দেখতে পাচ্ছেন এখানে। এই হলো আমাদের বাড়ির নির্মাণ কাজ এখনো চলতেছে। আমরা আবার ফিরে আসলাম ডাইনিং রুমে। ডাইনিং রুমের থেকে এলো আপনাদের উপরে উঠানো সিঁড়ির ছাদের সিঁড়ি। হ্যাঁ, মেন গেট। মেন গেটের পরে যে দেখতেছেন যে এখান থেকে দেওয়াল হবে, এই সাইডে গেট হবে, গেট রেখে এখানে এই রুমের ভিতরে ঢোকানো হবে। আসুন বন্ধুরা একটু ছাদে যাই। এই সিঁড়ি দিয়ে আমি এখন ছাদে যাচ্ছি। এখানে ছাদে ওঠানোর সিঁড়ি।
এখানে হলো সিঁড়ির মাঝখানের বরাবর, এখান দিয়ে খুব একটা সুন্দর একটা দৃশ্য দেখানো যায়, দেখতে খুব ভালোই লাগে। মোবাইলের থেকে সামনে আসলে খুব ভালো লাগে সরাসরি দেখলে। এবং এখানে প্রচণ্ড বাতাসও লাগে, এখানে বসলে আপনি এখান থেকে উঠতেই মনে চাইব না আপনার। দেখেন এই যে ছাদ, এই হলো রুমের বারিন্দা, দেখেছেন? এই যে রুম দেখাইছিলাম সে রুমের বারিন্দা, তার বরাবর আরেকটা বারিন্দা, আরেক রুমের বারিন্দায়, দেখেছেন? দুই রুমের দুই বারিন্দা, সেম টু সেম একই কাজ। এই হলো আমাদের ছাদের অংশ। ছাদ এখন এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার তুলনা নাই। এই রাতের থেকে এখনো বৃষ্টি হচ্ছে। এই যে আমরা এখানে এই আজকে পাইপ কিনে আনলাম বাড়ির জন্য, আরো অনেক মাল সামান আছে সেগুলো সব কিনে আনলাম। এই দেখেন ছাদের অংশটি, তো ছাদ, আশেপাশে গাছ, সবুজ গাছ, গাছ দেখতে খুব সুন্দর। এই যে আমাদের নদী দেখতেছেন, ওই দেখেন নদী, এখান থেকে নদী দেখা যাচ্ছে, খুব দেখতে খুব সুন্দরই লাগে। ওকে বন্ধুরা, আমি এখন নিচে চলে যাচ্ছি। এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তাই এখানে একটু গোলা গোলা দেখা যাচ্ছে, পানি লাগছে, এই জন্য একটু ক্যামেরাটা গোলা হচ্ছে। বন্ধুরা সবাই আমাদের বাড়ি দেখেছেন, জানি না কার কাছে কেমন লাগছে, আশা করি ভালো হবে সবার কাছে। সবাই দোয়া করবেন আমাদের বাইরে যেন খুব সহি সালামতে সুস্থভাবে হইতে পারি, এবং ইনশাল্লাহ সবাইকে দাওয়াত রইল, যার যখন ইচ্ছা মনে চায় আসবেন আমাদের বাড়িতে, এসে থাকতে পারবেন, দেখতে পারবেন, ঘুরতে পারবেন নিজের মতো। এই রুমটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সম্পূর্ণ ডাইনিং রুম, এবং ওখানে হলো কেচিং রুম, পাখির ঘর। এই যে এখানে একটা রুম, এখানে একটা রুম, এদিকে হলো বাথরুম, বরাবর তার বরাবর আরেকটি বাথরুম, ওই সাইডে একটা রুম, এদিকে একটা রুম, মোট চারটি রুম। চারটি রুম স্কোয়ার প্রায় আপনার 13 থেকে 12 ফিট। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাই বাই, টাটা।